আল্লাহর এক প্রিয় বান্দা উজাইর আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর ইচ্ছায় ১০০ বছর মৃত অবস্থায় ছিলেন, এরপর পুনরায় জীবিত হন। তিনি ছিলেন এমন এক মহান ব্যক্তি যার জন্য ১০০ বছর সময় থেমে গিয়েছিল। ১০০ বছর পর্যন্ত সময়ের কোনো প্রভাব তাকে স্পর্শ করেনি। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
বুখতানাসসার নামের এক জালিম শাসক ফিলিস্তিনের বায়তুল মোকাদ্দাসে গণহত্যা চালান এবং পুরো বসতি ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেন। একজন মানুষও জীবিত ছাড়েননি। সেই বিরান জেরুজালেম হয়েই যাচ্ছিলেন উজাইর আলাইহি ওয়াসাল্লাম। তখন জনশূন্য বসতির এই ধ্বংসস্তূপ দেখে তার মনে কৌতূহল জেগেছিল, এমন নিশ্চিহ্ন হয়ে যাওয়া জনপদকে কেমন করে মহান আল্লাহ হাশরের ময়দানে ফের জীবিত করবেন। তখন আল্লাহ তাকেই মৃত্যু দেন এবং সেই স্থানে রেখে দেন। এরপর কেটে যায় ১০০ বছর। শহরটি আবার নতুন প্রাণে সজীব হয়ে ওঠে। বনি ইসরায়েল শহরে ফিরে এসে নতুনভাবে বাঁচতে শুরু করে। তখন আল্লাহ তাআলা উজাইর আলাইহি ওয়াসাল্লামকে ফের জীবিত করেন। প্রথমে তার দুই চোখে প্রাণ ফিরিয়ে দেন, যাতে দেহের বাকি অংশ কিভাবে ফের প্রাণ ফিরে পাচ্ছে তা দেখে তিনি শিখতে পারেন। পুরো দেহে প্রাণ ফিরলে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাকে প্রশ্ন শুরু করেন, কতদিন এভাবে ছিলে? যেহেতু দিনের শুরুতেই মারা গিয়েছিলেন এবং এখনও দিনের কিছু অংশ বাকি আছে, তাই স্বাভাবিকভাবেই তার উত্তর ছিল একদিন বা তারও কম সময়। কিন্তু আল্লাহ তার দাবি নাকচ করে দিয়ে বললেন, ১০০ বছর পর তোমাকে জীবিত করেছি, সুতরাং পরকালেও এভাবেই জীবিত করা হবে। উজাইর আলাইহি ওয়াসাল্লামের চোখ বিস্ময়ে ছানাবড়া হওয়ার আগেই আল্লাহ দলিল উপস্থাপন করে দিলেন। বললেন, দেখো, তোমার দেহের মতো এখানে যে আঙ্গুর, তিন ফল ও শরবত ছিল তা হুবহুই রেখে দিয়েছি, এগুলোর স্বাদ গন্ধে কোনো পরিবর্তন আনিনি। তবে তোমার যে গাধাটি ছিল তা দেখো পচে গলে একাকার হয়ে গেছে এবং কিভাবে আমি তা ফের জীবিত করছি, দেখো কিভাবে হাড়গুলো জোড়া লাগিয়ে মাংসের প্রলেপ দিয়ে দিচ্ছি। চোখের সামনে এমন আশ্চর্য ঘটনা দেখে উজাইর আলাইহি ওয়াসাল্লামের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ সব কিছুই পারেন। এভাবেই মহান আল্লাহ উজাইর আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতেই মৃতকে জীবিত করার প্রক্রিয়া দেখিয়ে দিলেন। Sangeeta Shah, Bijoy TV news desk.